আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে লাইফ গুড গ্লোবাল বিজনেস প্রতিষ্ঠানের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। লাইফ গুড সম্পর্কিত আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিও থেকে জানতে পারবেন কীভাবে লাইফ গুড অ্যাকাউন্ট ভেরিফাই করার মাধ্যমে লাইফ গুড থেকে ইনকাম শুরু করবেন। তো যারা একেবারে নতুন রয়েছেন, অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছেন, কীভাবে লাইফ গুড থেকে ইনকাম শুরু করবেন সে বিষয়টা এখনও জানেননি, তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন। লাইফ গুড থেকে ইনকাম শুরু করার জন্য অবশ্যই লাইফ গুডের প্রত্যেকটা প্রজেক্ট থেকে কীভাবে ইনকাম করবেন সে বিষয়টা আপনাকে শিখতে হবে। আর লাইফ গুড অ্যাকাউন্ট ভেরিফাই করার মাধ্যমে আপনি সে বিষয়টা একেবারে সহজে করতে পারবেন, কারণ আপনি যখন লাইফ গুড অ্যাকাউন্টটি ভেরিফাই করে নেবেন তখন সাথে সাথে আপনার যে আপলাইন থাকবে সে আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য তার সকল সাপোর্ট গ্রুপ আপনাকে অ্যাড করে দিবে। সেই সাথে লাইফ গুড অ্যাপসের মধ্যে যে সকল আনুষঙ্গিক অপশনগুলো রয়েছে প্রত্যেকটা অপশন থেকে কীভাবে আর্নিং করবেন সে বিষয়টা আপনারা welcome বোনাসে তিরিশটি ভিডিওর মাধ্যমে কিন্তু পেয়ে যাবেন। তো যারা লাইফ গুড থেকে ইনকাম শুরু করতে চাচ্ছেন অবশ্যই অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য দেখেন ভেরিফাই নামে একটি অপশন রয়েছে, ভেরিফাই করুন। আপনারা সকলে ভেরিফাই করুন অপশনে ক্লিক করবেন। ভেরিফাই করুন অপশনে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি চাইলে আপনার এখানে ভাউচার ব্যালেন্স অ্যাড করার মাধ্যমে কিন্তু অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন, অথবা আপনি চাইলে বিকাশ নগদ রকেটের মাধ্যমে কিন্তু অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন। তো কীভাবে বিকাশ নগদ রকেটের মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন সে বিষয়টা দেখানোর জন্য আমি এখানে সরাসরি বিকাশ নগদ রকেটের এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন অ্যাকাউন্ট ভেরিফাই নামে একটি অপশন রয়েছে, এই অ্যাকাউন্ট ভেরিফাই অপশনে ক্লিক করবেন। অ্যাকাউন্ট ভেরিফাই অপশনে করার পর এখানে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে যে আপনি অ্যাকাউন্ট ভেরিফাই করতে চাচ্ছেন কিনা। অবশ্যই আপনি এখানে ভেরিফাই অপশনে ক্লিক করবেন। ভেরিফাই অপশনে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে বিষয়গুলো লক্ষ্য করবেন, একই নিয়মে কিন্তু প্রত্যেকটা বিষয় এখানে সংগঠিত হবে। সেক্ষেত্রে দেখেন আপনি যদি চান যে বিকাশ থেকে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন, তাহলে অবশ্যই এখানে যে বিকাশ অপশনটা রয়েছে এই বিকাশ অপশনটা আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এই ইন্টারফেসটি ভালোভাবে পড়বেন যে এখান থেকে আপনাকে সেন্ড মানি করার মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে। এখানে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটা আপনাকে কপি করতে হবে। এভাবে কপি করলে কপি হয়ে যাবে, বা কপি অপশনে ক্লিক করলে কিন্তু নাম্বারটি কপি হয়ে যাবে। এই নাম্বারটি কপি করার পর আপনার বিকাশ অ্যাপসে যাবেন। অ্যাপসে গিয়ে এই নাম্বারে আপনি তিনশত টাকা সেন্ড মানি করার মাধ্যমে আপনার উক্ত যে লেনদেনের একটি ট্রানজাকশন রয়েছে সেই ট্রানজাকশনের এটা এখানে বসিয়ে দিবেন। এখানে বসিয়ে দেন ভেরিফাই অপশনে ক্লিক করলে কিন্তু ভেরিফাই হয়ে যাবে। তাছাড়া যদি আপনি নগদ থেকে ভেরিফাই করেন সেম নিয়ম, আপনি এখানে নগদ নাম্বারটি কপি করবেন, তিনশো টাকা সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পর আপনার লেনদেনের যে ট্রানজাকশন আইডি রয়েছে সেই ট্রানজাকশন আইডিটি এখানে বসিয়ে দিয়ে দেন নিচে দেখেন ভেরিফাই অপশন রয়েছে, সেই ভেরিফাই অপশনে ক্লিক করলে কিন্তু ভেরিফাই হয়ে যাবে। অথবা আপনি যদি রকেট থেকে ভেরিফাই করতে চান সেম প্রসেসে এখানে যে রকেট নাম্বারটি রয়েছে আপনার রকেট নাম্বারটি কপি করে নেবেন। সেমভাবে আপনি এখানে ছোটো টাকা রকেটের মাধ্যমে সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পর আপনার লেনদেনের যে ট্রানজাকশন আইডি রয়েছে সেই ট্রানজাকশন আইডি এখানে বসিয়ে দিয়ে দেন এখানে ভেরিফাই অপশনে ক্লিক করলেই কিন্তু রকেটের মাধ্যমে অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। তো কীভাবে আপনারা বিকাশের মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন সে বিষয়টা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন বিকাশ রয়েছে, আমি বিকাশটা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে এখানে সরাসরি আমাকে এখানে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে আমি কপি করে নিব। নাম্বারটি কপি হয়ে গেলে আমি সরাসরি আমার বিকাশ অ্যাপসের মধ্যে প্রবেশ করব।
তো আমি এখন চলে আসলাম বিকাশ অ্যাপসের মধ্যে। এখানে দেখেন সেন্ড মানি নামে যে অপশনটা রয়েছে, সেন্ড মানি অপশনে ক্লিক করবেন। সেন্ড মানি অপশনে ক্লিক করার পর এখানে যে নাম্বারটা কপি করেছেন সেই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। বসানোর পর এখানে দেখেন ডান অপশনে ক্লিক করবেন। ডান অপশনে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনি তিনশো টাকা লিখে দিবেন। তিনশো টাকা লেখার পর দেখেন এগিয়ে যান নামে একটি অপশন রয়েছে একেবারে নিচের দিকে, এগিয়ে যান অপশনে ক্লিক করবেন। এগিয়ে যান অপশনে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে আপনি আপনার পিনটা দিয়ে দিবেন। তো এখানে আসার পর আপনি দেখেন এখানে পিন দিতে বলবে, অবশ্যই আপনার পিনটা দিয়ে দিবেন। তারপর পিন কনফার্ম করুন, পিনটা লিখে এখানে কনফার্ম করে দিবেন। কনফার্ম করার পর এখানে চাপদা ধরেই কিন্তু আপনার টাকাটা আপনি তিনশো টাকা সেন্ড করে দিবেন। সেন্ড করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে লক্ষ্য করুন আপনার লেনদেনের একটি ট্রানজাকশন আইডি থাকবে। এই ট্রানজাকশন আইডিটা অবশ্যই কপি করে নেবেন। অবশ্যই এখানে আপনি স্ক্রিনশটটা নিয়ে নিতে পারেন। তো এখানে ট্রানজাকশন আইডিটা কপি করে নেবেন। ট্রানজাকশন আইডিটা কপি করে নেওয়ার পর আপনারা সরাসরি আবার চলে যাবেন অ্যাপসের মধ্যে। আসার পর আপনার ট্রানজাকশনটা এখানে বসিয়ে দিবেন। ট্রানজাকশনটা এখানে বসানোর পর একেবারে নিচের দিকে লক্ষ্য করুন ভেরিফাই নামে একটি অপশন রয়েছে। এই ভেরিফাই অপশনে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। তো এখানে দেখেন ট্রানজাকশনটা বসিয়ে আমি এখানে ক্লিক করলাম, দেখেন পেমেন্ট কমপ্লিট। পেমেন্ট কমপ্লিট হওয়ার সাথে সাথে কিন্তু আপনার ভেরিফাইটা হয়ে যাবে। কিছুক্ষণ ওয়েট করবেন। কিছুক্ষণ ওয়েট করার পরেই কিন্তু আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। তো এখানে অবশ্যই চার থেকে পাঁচ সেকেন্ড ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে উপরে যে দেখেন ব্যাক বাটনে ক্লিক রয়েছে, ব্যাক বাটনে ক্লিক করেন, দেখেন অ্যাকাউন্ট ভেরিফাই সফল হয়েছে, হোম পেজে ফিরে যান। তো এখানে ক্লিক করে আপনি কিন্তু এখানে চলে আসবেন। এখানে আসার পর প্রত্যেকটা প্রজেক্ট থেকে আপনি আর্নিং করতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনারা বিকাশের মাধ্যমে খুব সহজে কিন্তু অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন। আপনি চাইলে কিন্তু নগদ রকেটের মাধ্যমে কিন্তু খুব সহজে অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন। আপনি জাস্ট এখানে তিনশো টাকা সেন্ড মানি করে আপনি সেই ট্রানজাকশনটা এরকমভাবে একইভাবে কপি করে নিয়ে এখানে বসিয়ে দিয়ে দেন নিচে যেখানে ভেরিফাই অপশন রয়েছে সেই ভেরিফাই অপশনে ক্লিক করলে কিন্তু ভেরিফাই হয়ে যাবে। সেম প্রসেসে কিন্তু আপনারা রকেট থেকেও করতে পারবেন। জাস্ট এখানে যে নাম্বারটা রয়েছে নাম্বারটা কপি করে নিয়ে আপনার রকেটে আপনি এখানে তিনশো টাকা সেন্ড মানি করার পর যে ট্রানজাকশনটা থাকবে সেই ট্রানজাকশনটা এখানে বসিয়ে ভেরিফাই অপশনে ক্লিক করলে কিন্তু ভেরিফাই হয়ে যাবে। তো এভাবে খুব সহজে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করে নেবেন। যদি অ্যাকাউন্ট ভেরিফাই করতে সমস্যা হয় বা আপনার ট্রানজাকশন যদি মিস যায় বা কোনো ধরনের সমস্যা হয়, আপনি তিনশো টাকা সেন্ড মানি করার পরও যদি অ্যাকাউন্ট ভেরিফাই না হয়, তাহলে সরাসরি আপনার অ্যাপসের মধ্যে যাবেন। অ্যাপসের মধ্যে যাওয়ার পর দেখেন হেল্প সেন্টার নামে একটি অপশন রয়েছে, এই হেল্প সেন্টার আসবেন। হেল্প সেন্টার আসার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে ভেরিফাই জনিত সাপোর্টের জন্য বা আপনার যদি ভাউচার ব্যালেন্সে টাকা অ্যাড করেন সেই সাপোর্টের জন্য যদি কোনো ধরনের সমস্যা হয় তাহলে অবশ্যই এই নাম্বারটি কপি করে নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। হোয়াটসঅ্যাপে আপনারা অবশ্যই পেমেন্টের স্ক্রিনশট, যে ট্রানজাকশনটা আমি কপি করে দেখাইছি সেই ট্রানজাকশন আইডিটা এবং আপনার রেফার কোডটা, অবশ্যই আপনার অ্যাকাউন্টের রেফার কোডটা কিন্তু এই জায়গায় থাকে। আপনার এখানে প্রোফাইলে আসবেন, আপনার রেফার কোডটা আবার দিয়ে দিলেই কিন্তু এখানে আপনার সাপোর্ট সেন্টার থেকে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবে। আর আপনার রেফার কোড খোঁজার জন্য দেখেন উপরে থ্রি লাইন মেনু রয়েছে, মেনু বারে ক্লিক করবেন। মেনু বারে ক্লিক করার পর দেখেন এখানে রেফার কোড নামে একটি অপশন রয়েছে, এই রেফার কোড অপশনে ক্লিক করবেন। এখানে কপি অপশনে ক্লিক করলেই কিন্তু আপনার এটা কপি হয়ে যাবে। তো সাপোর্ট সেন্টার আপনার এখানে পেমেন্টের স্ক্রিনশট, আপনি যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন সেই নাম্বার এবং ট্রানজাকশন আইডি এবং আপনার রেফার কোড দিয়ে ভেরিফাই জনিত সমস্যা বললে কিন্তু আপনার অ্যাকাউন্টটা দ্রুততমভাবে ভেরিফাই করে নেবে। তাছাড়া যদি আপনার আপলাইন আপনাকে সাপোর্ট না দেয়, অবশ্যই আপনার হেল্পলাইন থেকে সাপোর্ট নেওয়ার মাধ্যমে লাইফ গুড থেকে আপনি ইনকাম শুরু করতে পারবেন।